প্রেগনেন্সির এই 9টা মাস কি করে গেল সেটা নিজেই আর এখন বুঝতে পারছি না। এত অসুবিধে সব গায়েব, মানে এখন আলাদা একটা শান্তি লাগছে। গত কটা মাস, 7টা মাস ভীষণ কষ্ট পেয়েছি, বমি, হাজব্যান্ডের ডিউটি, বেটুকে নিয়ে সামলানো, মানে দুজনে একেবারে মানে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু মা বাবা আসার পরে সব কিছু স্মুথলি যাচ্ছে মোটামুটি। তো যা খেতে চেয়েছি মা সব বানিয়ে খাইয়ে দিয়েছে।
আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমি এত ধরনের পিঠে খেয়েছি, মানে পিঠে তো আমার ভীষণ পছন্দের। আর সেদিন খেতে ইচ্ছে গিয়েছিল পুরভরা চিতই পিঠে। তো প্রতিবারই যখন চিতই পিঠে বানানো হয় ভিন্ন ধরনের মানে ব্যাটারটাকে ভিন্নভাবে বানানোর চেষ্টা করে থাকি। তো সেদিন মা বানিয়েছিল, মা এসেছে তো সেই সময়কার ঘটনা এটা। তো চিতই পিঠের খোলাটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, জামাইবাবু আমাকে দুটো কিনে এনে দিয়েছিল। তো সেগুলোকে আমিও বেশ মানে সাবধানে পুনে অবধি নিয়ে এসেছিলাম। তো যখন নতুন এনেছিলাম তখন সেগুলোকে সারা রাত্রি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তারপর সেগুলো তুলে ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে রেখেছিলাম। এরপর যেদিন বানাচ্ছি সেই দিন একটা নতুন খোলা নিয়েছি, সেটাকে প্রথমে 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে তুলে একটু মানে মুছে নিয়েছি। এরপর খুব ভালোভাবে কড়াইটাকে গ্যাসের উনুনে রেখে মানে একদম মানে খুব ভালোভাবে ধোঁয়া ওঠা অবধি গরম করেছি। তারপর অল্প একটু তেল পলিশ করে নিয়েছি। এরপর পিঠেগুলো বানালে না প্রত্যেকটা পিঠে পারফেক্ট তৈরি হয়, আর কড়াইটা বা এই খোলাটা বেশ ভালোভাবে আর কি স্টেবল হয়ে যায় গ্যাসের উনুনে, একদমই ফেটে যায় না, আর দীর্ঘদিন এটা মানে ব্যবহার করা যায়। আর এই ব্যাটারটা আজ অবধি বানানো আমার সমস্ত চিতই পিঠের ব্যাটারের থেকে মানে সেরা বলা যায়, কারণ বানাতে একদম ঝামেলা পেতে হয়নি। বাড়ির তৈরি ভেজা চালের গুঁড়োর মধ্যে ফুটন্ত গরম জল মিক্স করেছি, তারপর ভালোভাবে না খুব পাতলা না খুব গাঢ় ব্যাটারটা বানিয়েছি। আর তারপর ফুটন্ত গরম জল দিয়ে ব্যাটারটা বানানোর পর 30 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর পিঠেগুলো বানাচ্ছি, মানে যখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে আর কি ব্যাটারটা। তারপর গ্যাসের আঁচ হাইতে রেখে ঘড়ি ধরে 3 মিনিটের জন্য এই মানে পিঠেগুলোকে ঢাকা লাগিয়ে কুক হতে দিতে হবে, তাহলে পিঠেগুলো একটাও কাঁচা থাকবে না। আগে কখনো ভেবেই দেখিনি যে ফুটন্ত গরম জল যদি বাড়ির তৈরি ভেজা চালের গুঁড়োর মধ্যে দেওয়া হয় তাহলে যে পিঠেগুলো এত নরম জালিদার এত সুন্দর তৈরি হয় আর একটাও কাঁচা থাকেনি, সত্যি কথা বলতে ভীষণ সুন্দর তৈরি হয়। তো সেটাই আর কি। আর খুব সুন্দর ফুলেছিল আর ভীষণ নরম, ইভেন পরের দিন অবধি এত দারুণ ছিল, এত দারুণ খেতে হয়েছিল কি বলবো। আমার আবদারে কখনও যদি বানিয়ে না থাকেন একবার বাড়ির তৈরি ভেজা চালের গুঁড়ো, মানে মিক্সিতে যেভাবে আমরা চালের গুঁড়ো বানাই সেই চালের গুঁড়োর মধ্যে ফুটন্ত গরম জল আর অল্প একটু লবণ অ্যাড করে ভালোভাবে মিক্স করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় করা চলবে না। এরপর ওটাকে মানে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে ওই ফুটন্ত গরম জল দিয়েছি তো চালের গুঁড়ো, যাতে ওটা নর্মাল হয়ে যায়। তারপর ভালোভাবে একটু ফেটিয়ে নিলেই হবে। তারপর এইভাবে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। হাই আঁচে বানাতে হবে, গ্যাসের আঁচ সবসময় হাই রাখতে হবে। 3 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে এই পিঠেগুলো বানালে একদম পারফেক্ট তৈরি হবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, যে কখনও চিতই পিঠে বানায়নি তারও কিন্তু এই পিঠেগুলো দারুণ তৈরি হবে। কত পছন্দের ভিডিও আমার রয়ে গিয়েছে, একটাও শেয়ার করতে পারিনি। এই যে অসুবিধার সময়টা না, এই সময়টা বড্ড অগোছালো, সব দিক একসাথে সামাল দেওয়া মানে ভীষণ চাপ। তাও চেষ্টা করছি, আমার ভীষণ ভালো লাগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো যতটা পারছি যেভাবে হোক এখন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এমনিতেই ফোনের মেমোরি এত বেশি ভরে গিয়েছে যে কি বলবো। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিলাম আর কি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অনেকগুলো পিঠে বানিয়ে দেখালাম যে কত সুন্দর সুন্দর পিঠেগুলো হচ্ছে, যাতে আপনাদেরও মানে বিশ্বাস হয় যে হ্যাঁ সত্যিই পিঠেগুলো ভীষণ সুন্দর হচ্ছে। সত্যি কথা বলতে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এত সহজে এত সুন্দর পিঠে হতে পারে। চলুন আজকের মতো আসি, টাটা।